জিকির করতে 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 নামাজের টাইমে নামাজ, নামাজ শেষে আবার জিকির, এ হলো নামাজ জিকির। জিকির করতে করতে নামাজ, জিকির নামাজ, নামাজ শেষে আবার জিকির, এ হলো নামাজ জিকির, নামাজ জিকির, জিকির নামাজ, নামাজ জিকির, জিকির নামাজ, নামাজ জিকির, জিকির নামাজ, নামাজ জিকির, জিকির নামাজ। নামাজ নাই যেই মুসলমানের নামাজ নাই, এই মুসলমানটা কেমন? শরীর ছাড়া মাথা ছাড়া শরীর যেমন, মাথা ছাড়া শরীর যেমন, নামাজ ছাড়া মুসলমান তেমন। কি বলছি? আচ্ছা, 6 এর বইতে যদি নামাজের কথা লিখে দিত তো কেমন হইতো? আচ্ছা, 7 এর বইতে যদি নামাজ পড়ার ফরজিয়াতের কথা বলে দিত তো কেমন হইতো? আচ্ছা, 7 8 এর বইয়ের মধ্যে যদি লিখে দিত যাকাত দেওয়া ফরজ তো কেমন হইতো? আচ্ছা, 9 এর বইয়ের মধ্যে যদি লিখে দিত দুর্নীতি করা মহা অপরাধ তো কেমন হইতো? হ্যাঁ, ভালো হইতো। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আমি একটা স্লোগান দিব এখন, আপনারা হ্যাঁ হলে হ্যাঁ বলবেন, না হলে না বলবেন। হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। কারণ কি কইছি? খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এবার আরেকটা স্লোগান শিখাই, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। হ্যাঁ না না, হ্যাঁ বিজয়ী, হ্যাঁ বিজয়ী। ইমান আমল করলে লোক শান্তি পাবে দেশের লোক, ইমান আমল করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। আচ্ছা, ডিম ভাজা শিক্ষা যে ছেলেটা পাশ করলো, ডিম ভাজা শিক্ষা ছাড়া আর কিছু হিসেব পারে না। এবার বলো ডিম ভাজবে কবে, আর ডিম ভাজা ভাত রাঁধবো কবে, ডিম ভাজা বউ চালাবে কেমনে? এই ছেলেটা চুরি করা ছাড়া রাস্তা কি? কিতা জি কিতা? আচ্ছা, সংসার কিভাবে চালাবে? তো সে চুরি করবে না কে চুরি করবে? সে মসজিদে জুতা চুরি করবে না তো কে চুরি করবে? আমার সে মাহফিলে এসে সবাই মোবাইলে, সবাই ওয়াজনে এত আরেকজন মোবাইলে পকেটে হাত দেয় কেন? তারা না বিবি আসতে কইয়া দিয়েছে চাল আনবে, তাতে তো চালের পয়সা নাই, তো চাল দিব কি দিয়া? জুতা চুরি দিয়া আর মোবাইল দিয়া বলে না। মোবাইল চুরি করি আর শান্তি নাই। মোবাইলের মধ্যে কি একটা নম্বর লাগানো আছে, এটা দিয়ে বাইর করা যায়। গত 1.5 মাস আগে আমার অফিস থেকে মোবাইল চুরি হয়ে গেছে, ইনশাল্লাহ কালকে বাইরে গেছে। অতএব এই চিন্তা করি আর লাভ নাই, মোবাইল চোরের আর শান্তি নেই। কারণ আমরা জুতার মধ্যে অ্যাপস লাগাই দিব, জুতা কইব কোনায় আছে।
তুমি আগের বাক্য বলছো 100 100 মিথ্যা, পরের বাক্য বলছো 100 100 হাসা, কিন্তু তুমি দুই দিন পরে এক মুঠ চা, এক কাপ চা, এক মুঠ মুড়ি, দুইটা বেলা বিস্কুটের লেগে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড় দিবা। আছে আসি কয় না আছে, দুধে দোয়া আলতা। যাব না আমরা, বলো আমরা যাব না। আমরা আছি, আমরা আছি নামাজ জিকির, নামাজ জিকির, ইমান আমল, ইমান আমল। এই জন্য আমরা এক স্লোগান তুলি, এক স্লোগান তুলি, বঙ্গভবন থেকে রান্নাঘর বেনামাজি মুক্ত করব। বঙ্গভবন থেকে রান্নাঘর বেনামাজি মুক্ত। বলেন না ইনশাআল্লাহ, বলেন বেনামাজি মুক্ত বাংলাদেশ, শোষণ মুক্ত বাংলাদেশ, দূষণ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, বেনামাজি মুক্ত বাংলাদেশ। আহ হায়, কবে কবে আসবে সেদিন, কবে আসবে সেদিন যেটা আমরা ঘরের বাতায়ন দরজা খুলে ঘুমাবো, কোনো আর দেশে আর চোর হবে না। যেদিন আমাদের রাস্তাঘাটগুলো এমন ভাবে একবার করবে 30 বছরে আর ভাঙবে না। হ্যাঁ, আমাদের হাসপাতাল আর ভবনগুলো যেদিন রডের পরিবর্তে বাঁশ দিবে না। কি আমাদের নেতারা যেদিন বিদেশে আর বাড়ি বানাবে না। কি যা দেশ ও মাটির বন্ধু, মাটি ও মানুষের বন্ধু, আমাদের প্রিয় নেতা, মাটির বন্ধু বাড়ি বানায় কানাডা। আমরা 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 হলাম দেশের দুশ্মন, আর জীবনে কোথাও বাড়ি বানাই নাই, বিদেশে বাড়ি বানাই নাই, দেশের দুশ্মন। হ্যাঁ কি আমরা দেশের দুশ্মন। যদি আমরা না হইতাম একজনও বাজারে গিয়া বাজার করে ফিরতে পারতেন না, টাকা এর আগে চুরি হয়ে যেত। শুধু যে দূর বেঁচে আছেন ওলামায়ে উম্মতের কারণে বেঁচে আছেন, মসজিদের কারণে বেঁচে আছেন, মাদ্রাসার কারণে বেঁচে আছেন, তবলিগের কারণে বেঁচে আছেন। বাস্তব না বাস্তব? এদেশের শান্তির শেষ সুবাতাস, শান্তির শেষ সুবাতাস শুধুই ওলামায়ে উম্মতের বরকতে। বাস্তব না বাস্তব? আল্লাহ তৌফিক দান করেন। প্রতিদিন 100 বার কালেমায়ে তয়্যিবা। জোয়ানরা ইনশাআল্লাহ। হ্যাঁ, কি শিখলাম আজকে? জিকির ফরজ। বলেন জিকির কি? কদ্দুর জিকির ফরজ? জেদ্দুর জিকিরে আল্লাহ তাআলার যে কথাগুলো, আল্লাহ তাআলার যে সিফাতগুলো মনে রাখলে পরে, আমার কলিজায় আল্লাহ তাআলার যে খেয়ালগুলো আসলে পরে, আল্লাহ তাআলা আমাকে দেখেন, আল্লাহ তাআলা আমাকে শুনেন, আল্লাহ তাআলা আমাকে জানেন, আল্লাহ তাআলা আমার সব হিসাব রাখেন। এই কথাগুলো যার দিলে জাগ্রত থাকবে তার দ্বারা চোখের গুনাহ হবে না, তার দ্বারা কানের গুনাহ হবে না, তার দ্বারা হাতের গুনাহ হবে না, তার দ্বারা পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ হবে না, তার দ্বারা আরেকজনের মাল ভক্ষণ করা হবে না, তার দ্বারা দুর্নীতি হবে না। সুবহানাল্লাহ। ওহো, এজন্য মেরে ভাইও, আকিমিস সালাতা লিযিকরি, নামাজ কেন পড়বা? নামাজের জন্য পড়ো যেন তুমি আমাকে ভুলে যাওনি, এই কথাটা মনে করাবার জন্য পড়ো। সুবহানাল্লাহ। আমাকে জিকিরের জন্য পড়ো নামাজ। নামাজ হবে জিকিরের জন্য, রোজা হবে জিকিরের জন্য, হজ হবে জিকিরের জন্য, জীবন হবে জিকিরের জন্য। সুবহানাল্লাহ। জীবন বানিয়েছে জিকিরের জন্য। জীবন বানিয়েছে কেন? আমি বলি বন্ধু, গাছগুলো বানিয়েছে আমাদের চেয়ার আর খাট বানাবার জন্য, গরু আর ছাগল বানিয়েছে আমাকে দুধ দেওয়ার জন্য, মুরগি আর হাঁস বানিয়েছে আমাকে ডিম দেওয়ার জন্য, আমাকে বানিয়েছে জিকিরের জন্য। কি বলছি? আমাকে বানিয়েছে কি? আমাকে বানিয়েছে জিকিরের জন্য। মোবাইল বানিয়েছে আমার জন্য, গ্লাস বানিয়েছে আমার জন্য, মাইক বানিয়েছে আমার জন্য, আমাকে বানিয়েছে জিকিরের জন্য। কি বলছি বলেন? হ্যাঁ, তোমরা বানাইছে ব্যাঙের ডাক শিখার লেগে, আমারে বানাইছে জিকিরের লেগে। বলেন আমারে বানাইছে কি লেগা? আমারে বানিয়েছে জিকিরের জন্য, আমাকে বানিয়েছে নামাজের জন্য, আমাকে বানিয়েছে রোজার জন্য। বাকি বলবেন হুজুর নামাজ রোজার বাইরে আমার বুঝার কোনো কাজ নাই, নামাজ জিকির রোজার বাইরে আমার বুঝার কোনো কাজ নাই। ভাত রান্না করব কেন? ভাত খাবো কেন? দোকানদারি করব কেন? কাপড়ের দোকান দিব কেন? মুদি দোকান দিব কেন? ফ্যাক্টরিতে কাজ করব কেন? বাকি সমস্ত কাজ করব জিকিরের সুবিধার জন্য। কি বলছি? জিকিরের। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য আমরাই পৃথিবীতে এক জাতি। আমরা যারা এত বড় জামা গায়ে দিই, আমরাই এক জাতি। আমরাই পায়জামা আর পাঞ্জাবি পরি, আমরা এক জাতি। আমরা শার্ট প্যান্ট পরি, আমরা এক জাতি। কেন আমরা এটা পরি? কারণ নামাজ পড়া ফরজ, নামাজের মধ্যে সতর ঢাকা ফরজ, এই জন্য আমরা এটা পড়ি। আল্লাহু আকবার কাবীরা। চলো বন্ধু, নিয়ত করি আজ থেকে নামাজ ছাড়বো না। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। জোয়ানগুলো, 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 ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রমজান মাসে রোজা, তিনটার মধ্যে কোনো কম্প্রোমাইজ নাই, ঈমান, নামাজ, রোজা।
আবার বলেন, এই তিনটার মধ্যে কোনো কি নেই, কোনো কম্প্রোমাইজ চলবে না। আখেরি ফরিয়াদ, চলো বন্ধু ছেলে মেয়েকে দিন শিখাবো, ইলম ঈমান আমল ও তাকওয়ার জন্য পাঠায় দিবা, ইলম ঈমান আমল ও তাকওয়ার জন্য পাঠায় দিবা। এই ছেলে ঘরে ফিরে আসবে বাবার খেদমতের জন্য, ঘরে ফিরে আসবে মার সেবার জন্য। এই ছেলে বলবে, বাবা তোমাকে রেখে আমি বিদেশে যাব না, মা তোমাকে রেখে আমি বিদেশে যাব না। কি বলবে বলেন? তোমাকে রেখে। আর এর বিপরীত যদি হয়, খোদা না খাস্তা কানাডা পাড়ি জমায়া তোমারে দিব বৃদ্ধাশ্রমে ঠেলিয়া। বাস্তব না বাস্তব? কানাডা যাইয়া আর মারে কোথা পাঠাবো? ইটালি যাইয়া মারে কোথায়? বাস্তব না বাস্তব? ঘটতেছে না ঘটতেছে না? কালকে একজনে কইলো, বাংলাদেশে একটা বিশাল বড় চাকরি আছে একটা, ওই চাকরিতে মা বাবা অসুস্থ হলে ছুটি দেয় না, কিন্তু ছেলে বউ অসুস্থ হলে ছুটি দেয়, বউ অসুস্থ হলে ছুটি দেয়, কিন্তু বাবা মা অসুস্থ হলে ছুটি দেয় না। আমি এটা কালকেই জানছি। তাই বলে আহারে, যে বাপ মা তার চাকরির লেগা সুদের উপরে টিয়া লইছিল, জাগা বেচছে, জাগা বেচছে, বাপের ভিটি বেচছে, মা তার গলার চেইন বিক্রি করছে, মা তার কানের দুল বিক্রি করছে, মা তার হার বিক্রি করছে, বিয়ের সময় দেওয়া অলংকারটা বিক্রি করে ফেলছে জাদুর চাকরির লেগা, জাদুর চাকরির লেগা। এখন জাদুর চাকরি যাইয়া মার আর অসুস্থতার কারণে মার ছুটি দেয় না, বউ অসুস্থ হলে ছুটি দেয়। আছে না নাই? কি আর আমার নিয়ে কেব তুই ইন কসকা, তোরা এগুলো কসকা, কলেক আর কইতি না, কলেক আর কইতি না। কি বলবে? লেখো আর বলবো। চলেন নিয়ত করি ছেলে মেয়েকে দিন শিখাবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে কালেমায়ে তয়্যিবা রোজানা কতবার? দিনে 100, রাতে 100। ক ক ক, যে যা বলে বলুক, তুমি তোমার কালেমা নামাজ ঠিক রাখো, ইনশাআল্লাহ দুনিয়া সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ ডলটা মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলোকে হেফাজত করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের কিতাবগুলো গাড়িতে পাওয়া যায়, যারা পারেন কিনে নেবেন ইনশাআল্লাহ। এরপরে প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস, যারা পারেন শরীক হবেন। কন না ইনশাআল্লাহ, কন না।
যদি কারো সুযোগ থাকে রমজানের শেষ দশকে সুদর্ণপুর মাদ্রাসায় ইতিকাফ করবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আপনাদের কাছে আছে লক্ষ্মীপুর তাজুল উলুম মাদ্রাসা, আমি নতুন মাদ্রাসা করছি লক্ষ্মীপুর। ওই মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার মাগরিব থেকে আমি এশা পর্যন্ত জিকিরের মজলিস হয় লক্ষ্মীপুর। কত কাজে লক্ষ্মীপুর যান না? লক্ষ্মীপুর বাঞ্ছানগর, লক্ষ্মীপুর কোথায়? দ্বিতীয় শুক্রবার বাদ মাগরিব, সুযোগ থাকলে আসবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহ।